আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনলাইন হতে ই রিটার্ন সার্টিফিকেট ডাউনলোড করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এই যে সার্চ বার আছে এখানে লিখছি ই রিটার্ন, এখানে ক্লিক করছি। এরপর দেখেন যে ই রিটার্ন যে ওয়েবসাইট, এখানে ক্লিক করছি, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হতে যে ই রিটার্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, click. I am already registered, এখানে ক্লিক করবেন, ক্লিক। ক্লিক করার পর এখানে টিন নাম্বার এবং এখানে পাসওয়ার্ড, এরপর এখানে ক্যাপসা, এই যেখানে যে লেটারগুলো আছে এখানে দিবেন, দেওয়ার পরে সাইন ইন করবেন। আমি করছি, আপনারাও করে নিন। দেওয়ার পর এই যে ক্যাপসাটা দিয়ে নিচ্ছে এখানে, এটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে এখানে যে এরোটা আছে এখানে ক্লিক করবেন, দেখবেন নতুন ক্যাপচা জেনারেট হবে। এরপর আমি এটা লিখে নিচ্ছি, স্মল থাকলে স্মল, ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল লেটারটা দিয়ে নেবেন। এই সাইন ইনে ক্লিক করছি, দেখুন আমরা ই রিটার্নের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে দেখেন ডান উপরে অ্যাসেসমেন্ট ইয়ার, এখানে দেখেন 2024-25 এবং 25-26। এখানে আমরা যেহেতু সর্বশেষটা অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 এটার সার্টিফিকেট ডাউনলোড করব, তাই এই বাম দিক থেকে দেখেন ট্যাক্স রেকর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক হতে দেখেন express certificate of the PSR verification request, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখুন এই সার্টিফিকেটটা শো করছে, income tax certificate assessment year 2025-26। এখানে একটা বিষয় খেয়াল করুন, দেখুন please choose a criteria for a custom certificate. যদি আপনি এরকম করে ডাউনলোড করতে চান তাহলে করতে পারবেন। এরপর এখান থেকে যদি আপনি টোটাল ইনকামটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখুন টোটাল ইনকামটা শো করছে। আচ্ছা, আর যদি নেট ওয়েলথ দেখতে চান তাহলে যে নেট ওয়েলথে ক্লিক করবেন, আর যে পেড ট্যাক্স সহ ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আচ্ছা, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখানে টিক মার্ক দিয়ে তারপরে আপনি এখানে এই নিচে ডাউনলোড করবেন। আমি যেহেতু এটা দিব না, এটা দিব না, শুধু পেড ট্যাক্স দেন জিরো বিডিটি, তো এটা দিয়েই ডাউনলোড করব। দেখুন এই যে ডাউনলোডে ক্লিক করবেন, ক্লিক। এরপর আপনি এখানে প্রিন্টারটা সেট আপ করে এই যে প্রিন্টে ক্লিক করবেন, তাহলে এটা প্রিন্ট হয়ে যাবে। এভাবে আপনি সহজেই ঘরে বসে ল্যাপটপের মাধ্যমে আপনি ই রিটার্ন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ফুল পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।